আমাদের আশেপাশে এই যে দেখবেন মালায়ালা বাদামওয়ালারা এসে বলে, মহিলাদের চুল দিলে বাদাম, খবরদার দিতে দিবেন না। মহিলাদের চুল, এটা নিয়েও কিন্তু জাদু করে। একটা নবী সবচেয়ে বেশি ধৈর্য ধারণ করেছে 18 বছর পর্যন্ত। তার নাম হলো হযরত আইয়ুব। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 18 বছর পর্যন্ত ধৈর্য ধারণ করেছিল। তার সারা শরীর পোকায় খেয়ে ফেলেছিল, পচে দুর্গন্ধ বের হয়। বাদশা ছিলেন তিনি, কিন্তু পোকার কারণে, দুর্গন্ধের কারণে এলাকার মানুষ তাকে দূরে ফেলে রাখলো। তার সন্তানেরা তাকে ভুলে গেল। তার সন্তানরা, তিনটে সন্তান, ছেলে সন্তান ছিল। শয়তান তাদের উপরে পাঁচিল ফেলে, প্রাচীর ফেলে তাদের হত্যা করে দেয়। আল্লাহর কাছে শয়তান প্রথম দিকে পরীক্ষার আগে বলে যে, ওগো আল্লাহ, তোমার আইয়ুব তোমাকে ভুলে গেছে, এত নাজ নিয়ামত পাওয়ার পরে তোমার আইয়ুব তোমাকে ভুলে গেছে, পরীক্ষা করে দেখো। আল্লাহ বলে, না না, আমার আইয়ুব আমাকে ভুলতে পারে না। শয়তান বললে, ঠিক আছে, দেখবেন। শয়তান কাজ শুরু করে দিল। আইয়ুব নবীর সমস্ত সম্পদ সব পুড়ায় ছারখার করে দিল। আইয়ুব নবীকে অসুস্থ বানায় দিল। আইয়ুব নবীকে সিংহাসন থেকে নামিয়ে জঙ্গলে পর্যন্ত শয়তান পাঠিয়ে দিয়েছে। সে হুকুম আল্লাহ তাআলাই দিয়েছে, পরীক্ষা করবে তাই। খাবার মতন কোনো টাকা সম্পদ আইয়ুবের ছিল না। একটা চারটা স্ত্রীর মধ্যে তিনটে ছিল, একটা চলে গেল। এই চারটা চলে গেলে একটা মাত্র স্ত্রী ছিল, তার নাম রহিমা। সে নবী বংশের মেয়ে, তাই তিনি থেকে গেছিলেন। আইয়ুব নবীর জন্য ওই মহিলা সব সময় পাগল পারা ছিল। আইয়ুব নবীর বিপদেও পাশে ছিল। সব সময়ের জন্য আইয়ুব নবীর পাশে থাকতেন, খাবার দাবার দিতেন, ব্যবস্থা করতেন। এই যে রহিমা এত কষ্ট করেছে তার স্বামীর জন্য, আমাদের দেশের স্ত্রী, আপনার আমার স্ত্রী কি আমাদের জন্য এমন কষ্ট করবে নাকি? কেমন কষ্ট করেছে একটু দেখেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত শরীর পচে দুর্গন্ধ বের হয়, তার কাছে কেউ থাকতে পারে না, এত দুর্গন্ধ। দুর্গন্ধের কারণে তার তিনটা বিবি পালিয়ে চলে গেল, তার থেকে বিদায় নিয়ে গেল। একটা বিবি রহিমা থাকলো। এই রহিমা আইয়ুব নবীর জন্য খাবার জোগাইতো, লোকের বাড়ি কাম করত। শয়তানের রাগ হয়ে গেল, যেহেতু লোকের বাড়ি কাম করে করে হালাল ভাবে আইয়ুব নবীকে খাওয়ায়, হালাল সহ্য করতে পারে না শয়তান। এ কারণে আইয়ুব নবীর স্ত্রী রহিমা যেই বাড়িতে কাম করত, ওই বাড়িতে যে গৃহস্থকে বলে শয়তান মানুষের রূপে, যে তোমাদের বাড়িতে কোন মহিলা কাজ করে জানোনি? বলে, কোন মহিলা? বলে, যে কাজ করে তাকে তো তোমরা চিনো না, ও হলো আইয়ুব নবীর স্ত্রী। খবরদার, আইয়ুব নবী তো পুরা শরীর তার গন্ধে পচে দুর্গন্ধ বের হয়, ছোঁয়াচে রোগ, এটা তোমাদেরও কিন্তু হতে পারে। তো আজকে থেকেই তোমাদের ওই কাজের মহিলা আইয়ুবকে বাদ দিয়ে দাও। শয়তান বলার পরে গৃহস্থ ভাবলো, হ্যাঁ তা তো, যেহেতু আইয়ুব নবীর সমস্যা, তার স্ত্রী তো তার কাছেই থাকে, সে আমাদের বাড়ি কাম করলে আমাদেরও হইতে পারে ছোঁয়াচে রোগ, এ কারণে তাকে বাদ দিয়ে দিল। কোথায় যাবে আইয়ুব নবীর স্ত্রী? যাওয়ার কোনো পথ নাই, জায়গা নাই। স্বামীকে কি খাওয়াবে ভাবছেন, রাস্তা দিয়ে হাঁটেন, লোকের বাড়িতে আর কেউ কাম নেয় না, কাম থেকে সব বাদ দিয়ে দিয়েছে। স্বামীর মুখে 2টা দিন হয়ে গেল খাবার দিতে পারেনি, কি করবে? তাই তিনি তিনার মাথার চুল অর্ধেক কেটে বিক্রি করে দিল। অনেকে মনে করলেন এ আবার কেমন কথা, সেই যুগে চুল বেচা বিক্রি জায়েজ ছিল, তাই তিনি করেছিল, কিন্তু আমাদের যুগে চুল বিক্রি করা জায়েজ নাই। আমাদের আশেপাশে এই যে দেখবেন মালায়ালা বাদামওয়ালারা এসে বলে মহিলাদের চুল দিলে বাদাম, খবরদার দিতে দিবেন না। মহিলাদের চুল এটা নিয়েও কিন্তু জাদু করে, মহিলাদের চুল এটা নিয়েও কিন্তু মানুষ খারাপ কিছু করে। এই জন্য খবরদার চুল এক জায়গায় জমা করে মাটির মধ্যে পুঁতে রাখবেন, তারপরেও ছেলেপিলের হাতে দিয়ে মালাই দিবেন না। এটার জন্য সমস্যা হয়, আপনার ক্ষতিগ্রস্ত হতে হবে, আপনার শরীর খারাপ হবে। জাদু যদি করে, বিভিন্ন কাজ করে, এটার জন্য আপনার সমস্যা হয়। আমার মা বোন যারা মাইকের আওয়াজ শুনছেন, আমার আলোচনা শুনছেন, তাদেরকে বলবো খবরদার, আপনি আপনার মাথার চুল এইটা বাজারে বিক্রি করবেন না, ছেলেপিলের কাছে দিবেন না, আপনার সন্তানের কাছে দিবেন না যে এই বাবা এই নে অনেকগুলো চুল হয়েছে, যা মালায়ালার কাছে দিকে আইসক্রিম খা বা বাদামওয়ালার কাছে দিয়ে বাদাম খা, এমন কথা বলবেন না। ওই চুল আপনি জমা করে রাখবেন এবং মাটিতে পুঁতে রাখবেন, আর না হয় আপনি অন্য জায়গায় ফেলে দিবেন। খবরদার ওই চুল সন্তানদের কাছে দিয়ে আইসক্রিমওয়ালা বাদামওয়ালার কাছে দিতে দিবেন না, কারণ এটার জন্য জাদু করা হয়। এটার জন্য যদি জাদু করে তাহলে আপনার উপরে কিন্তু বিভিন্ন বালা মুসিবত আসবে, আপনার শরীর খারাপ হবে এবং চুলও এমনও হতে পারে আপনার মাথা টাক হয়ে যেতে পারে। খবরদার, আইয়ুব নবীর যুগে তার স্ত্রী চুল বেঁচেছিল, কারণ সে রিজিকের তাগিদে, খাবারের কিছু ছিল না তাই। এখন তো আর ওই যুগ নাই, এ কারণে এটা হারাম। আইয়ুব নবীর স্ত্রী বেঁচে ছিল, তা শুধু আইয়ুব নবীর খাবারের জন্য তখন জায়েজ ছিল শুধু। এবার আইয়ুব নবীর স্ত্রী যেহেতু চুল বিক্রি করে খাবার এনেছে, এদিকে শয়তান আইয়ুব নবীর কাছে এসে বলছে, তোমার স্ত্রী লোকের বাড়ি কাম করে, তুমি তো কোনোদিন শোনো না যে তোমার স্ত্রী কোথা থেকে খাবারের ব্যবস্থা করে। আইয়ুব নবী বলছে, কেন, সে তো আমাকে হালাল খাওয়ায়, আমি বিশ্বাস করি। বলছে, না না, দেখো তোমার স্ত্রী অন্যের বাড়িতে কাম করতে যে চুরি করেছে, তাই তার চুল কেটে দিয়েছে। যদি বিশ্বাস না হয় বাড়িতে আসলে দেখবা।
বাড়িতে আসলে চুল খুলতে বললে দেখে যে আসলে চুল কাটা। আইয়ুব নবী রাগান্বিত হলেন, ভুল বুঝলেন, বলছে যাও তুমিও চলে যাও, আমি একা একা থাকতে চাই, আমাকে একা থাকতে দাও। আল্লাহ তাআলা আর সহ্য করতে পারলেন না, দ্রুত পাঠায় দিলেন জিব্রাইলকে আর বললেন যে বলো আমার আইয়ুব যেন বোঝে তার স্ত্রীকে, কারণ রহিমা কোনো ভুল করেনি, রহিমা তার রিজিক হালাল ভাবে উপার্জন করে দিয়েছে। আল্লাহু আকবার। এমন পরীক্ষা দেওয়ার পরেও আইয়ুব নবী ধৈর্য হারায় যায়নি। আর আমাদের সমাজের মানুষ।